নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আহারে বাহারিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি। এই জন্য একটা গোটা রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। মাথাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর মাথাটা দু চালা করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। এই দুটো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে মাছের মাথাটাকে ভালো করে ভেজে নেব। বেশ কড়া কড়া করে ভাজবো, তাহলে খেতে ভালো লাগবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ ভেজে নেব। দেখুন কেমন কড়া কড়া করে ভেজে নিয়েছি। ভাজা দু পিঠই হয়ে গেছে। এবারে তেল থেকে ছেঁকে মাছের মাথাটাকে তুলে নিচ্ছি। দেখুন কেমন ভাজা হয়েছে। তেল ছেঁকে নেওয়ার পর এর মধ্যে আরও একটু সর্ষে তেল দিয়ে গরম করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো ডুমো ডুমো করে কাটা আলু, যেটা এই শাক চচ্চড়ির জন্য লাগবে। আলুগুলোকে আমি বেশ বড় বড় করে কেটে নিয়েছি যাতে গলে না যায়। আলুগুলোকে তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। হাফ টেবিল স্পুন নুন এর মধ্যে দিয়ে দিচ্ছি। নুনটা ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। দু তিন মিনিট এইভাবে আলুটাকে ভেজে নেব। আলুটা দু তিন মিনিট ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়ো আর বেগুন। এই দুটোও বেশ বড় বড় করে কেটেছি। আগে বেগুনটা দিয়ে নিচ্ছি, এরপর কুমড়ো দেব। এগুলোও ভালো করে ভেজে নেব। একটু ভেজে রান্না করলে তরকারিটা ভালো টেস্ট হবে। এটাকে আমরা ছেঁচড়াও বলতে পারি। আমাদের বিয়েবাড়ির কোনো অনুষ্ঠান বা অনেক অনুষ্ঠানেই এই ধরনের Chhyachra খুবই জনপ্রিয়। আবারও হাফ চামচ নুন দিয়ে দিলাম, কারণ নতুন করে বেগুন আর কুমড়ো যেহেতু এর মধ্যে দিয়ে দিয়েছি। নুনটাকে মিশিয়ে নিচ্ছি। আলু, কুমড়ো, বেগুন এই তিনটেকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম পেঁয়াজ। পেঁয়াজটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এটাও এর সাথে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, লঙ্কাগুলোকে ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দেড়খানা টমেটো। টমেটোগুলোকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। একটু ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজ, টমেটো এগুলো ভালো করে ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। যেহেতু মাছের মাথা ব্যবহার করছি সেই কারণে রসুন বাটাটা এই রান্নায় দিতে হবে। এগুলো সব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কতটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলোও অনেক ভাজা হয়ে গেছে।
এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। এক চামচ নুন আমি এর মধ্যে দিয়ে দিলাম, কারণ এরপর আমি শাকটা দেব মশলা দেওয়ার পর, এই জন্য নুনটা আগে থেকে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি দেড় চামচ হলুদ গুঁড়ো। এরপর দেবো এক চামচ জিরের গুঁড়ো আর দেব লঙ্কার গুঁড়ো। খুব বেশি ঝাল করার দরকার নেই, তাই জন্য এখানে এক চামচ লঙ্কার গুঁড়ো দিলেই যথেষ্ট। মশলাটাকে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি আগে, নিয়ে জলটা শুকনো করে নেব যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। এর মধ্যে মাছের মাথাটা এখন দিয়ে নিলে মশলাটা ওর মধ্যে ঢুকে যাবে, মাথাটা নরমও হয়ে যাবে, খেতে ভালো লাগবে। তবে মাথাটা পুরোপুরি ভেঙে গুঁড়ো গুঁড়ো করবো না, একটু গোটাই রাখবো। এবারে এখানে রেখেছি শাক। পুঁই শাকটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, তিন চারবার জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ডাঁটাগুলোকে দু চেলা করে নিয়েছি যাতে ডাঁটাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং মশলাটা ঢুকে যায়। এরপর আস্তে আস্তে শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলা যেহেতু কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে আমি শাকটা দিচ্ছি। তবে সব শাক একবারে দেব না, কিছুটা দেব, তারপর আবার দুবারে শাকটা পুরো দেবো। পুরোটা একবারে ধরবেও না। দু তিন মিনিট নাড়ার পরেই শাকটা দেখব সিজে গেছে। আর সিজে গেলে পরিমাণে অনেকটা কমে যাবে, তখন বাকি শাকটা দেওয়া যাবে। ঢাকা দেওয়ারও প্রয়োজন নেই, এভাবে দু তিন মিনিট নাড়াচাড়া করলেই সিজে যাবে। দেখুন কতটা সিজে গেছে, অনেকটা জায়গা খালি হয়ে গেছে। এবারে বাকি শাকটা এর ওপরে চাপিয়ে দিচ্ছি, আস্তে আস্তে দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। এই শাকটা দেওয়ার পর আবারও একটু নাড়িয়ে দিতে হবে। ওপর নিচ করে নাড়িয়ে দিলে সব অংশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন শাক কেমন সেদ্ধ হয়ে গেছে। আরও একটু সেদ্ধ হবে, আগে এটা একটু নাড়িয়ে নিই যাতে ওপর নিচ করে সব অংশটাই ভালোভাবে সেদ্ধ হয়। কতটা জল বেরিয়েছে দেখুন, এই জলটাকেও শুকিয়ে নিতে হবে।
নাড়িয়ে নিচ্ছি ভালো করে। আপনারা যদি মাথাটাকে ভেঙে দিতে চান তাহলে ভেঙেও দিতে পারেন। আমি এখানে পুরোপুরি ভাঙবো না, নাড়তে নাড়তে যদি একটু ভেঙে যায় তাও যাবে। আবারও একবার ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। এরপর এটাকে একটা বাটিতে তুলে নিয়েছি। তাহলে আজকের মতো এইটুকুই। ধন্যবাদ।